এই তিনটি বিষয় থেকে সবসময় সাবধানে থাকার চেষ্টা করবেন। নাম্বার 1 অর্থ, নাম্বার 2 অতীত, নাম্বার 3 আশেপাশের মানুষজন। এবার একটু বিশ্লেষণ করে বলি। যখন আপনার টাকা পয়সা থাকবে তখন দেখবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কতজন আপনার চারপাশে ঘুরঘুর করবে বা আপনাকে সাহায্য করার জন্য। আপনার হয়তো সেখানে প্রয়োজন নেই, উপযাচক হয়ে তারা আপনাকে সাহায্য করতে চাইবে এবং এটাও বলে রাখবে যে তোর যদি প্রয়োজন হয় আমাকে জাস্ট একটা কল করবি, আমি পৌঁছে যাব। অর্থ এমন একটা জিনিস। আর যখন আপনার পকেটে টাকা থাকবে না, আপনার সেই ঘনিষ্ঠ মানুষজন, আপনার আজ পর্যন্ত যারা খুবই প্রিয়জন ছিল, দেখবেন এখন আপনাকে জাস্ট চেনে না। আপনি এই যে এতবার কল করছেন, আপনার যে খুবই প্রয়োজন, আপনাকে জাস্ট পাত্তাই দেবে না ওরা। অর্থ এমন একটা জিনিস। নাম্বার 2 অতীত। বন্ধু, অতীতে আমাদের এমন অনেক ঘটনা রয়েছে, প্রত্যেকের জীবনে কিছু না কিছু অতীত বলে রয়েছে। তো তার মধ্যে কিছু ভালো কাহিনীও রয়েছে, আবার তার মধ্যে কিছু খারাপ কাহিনীও রয়েছে। অতীতের ওই সব ঘটনাগুলো কখনোই মনে আনবেন না যেটা আপনাকে সামনের দিকে এগোতে বাধা দেবে। যদি ভাবতেই হয়, যদি অতীতকে টানতেই হয় বা যদি অতীতকে নিয়ে ভাবতেই হয়, তাহলে ভাবুন সেই সব অতীতকে যেটা আপনাকে আনন্দ দেবে, যেটা আপনাকে খুশিতে ভরিয়ে রাখবে, যেটা আপনাকে সামনের দিকে এগোতে সাহায্য করবে। কেউ হয়তো আপনার জীবনে এসেছিল, আপনাকে ঠকিয়ে চলে গেছে। কাউকে হয়তো আপনি খুব সাহায্য করেছিলেন, সে আপনাকে ভুলে গেছে, সে আপনার সাথে খুবই খারাপ ব্যবহার করেছে অতীতে। দরকার নেই ওইসব কথা মনে করার, আপনি আরো কষ্ট পাবেন। বরং ভালো ভালো কিছু অতীতের স্মৃতি টেনে আনুন, ভাবুন, যেটা আপনাকে মোটিভেট করবে, যেটা আপনাকে ইন্সপায়ার করবে সামনের দিকে এগোতে বা ভালো কিছু কাজ করতে। ভাবতে হলে ভাবুন সেই সব অতীতকে। আর শেষে কি বলেছিলাম? আশেপাশের মানুষজন। বন্ধু, এই আশেপাশের মানুষরা না, দেখবেন আপনি যখন বিপদে পড়বেন, আপনি যখন কোনো কঠিন সমস্যার ভেতর দিয়ে যাবেন, তখন দেখবেন তারা আপনাকে সাহায্য তো করবে না, উপরন্তু সমালোচনা করবে, নিন্দা করবে, কটু কথা বলবে। আসলে তারা এই অন্ধকারময় একটা সংসারের মধ্যে তারা আবদ্ধ থাকে, তারা বাইরের জগৎটা যে কি এটা জানে না। আর ওদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি কথা বলতে পারেন, আপনি মিশতে পারেন, কিন্তু এই যে মনের দেওয়া নেওয়ার একটা ব্যাপার থাকে না, মনে মনে টানের একটা ব্যাপার থাকে না, দেখবেন ওরা আপনার কঠিন সময়, ওরা আপনার বিপদে আপনাকে আরো বেশি করে কষ্ট দেবে। আবার দেখবেন ওরা ভালো ভালো কথা বলবে যখন আপনার সুসময় চলবে, তখন আবার তারা চেঞ্জ হয়ে যায়, তাদের রূপ বদলে যায়। তাই ওই আশেপাশের মানুষজন কে কি বললো, সমালোচনা করলো, কটু কথা বললো, বাকি আপনার নিন্দা করলো, এদের জাস্ট পাত্তা দেবেন না। আপনি আপনার কাজ করে যান আর সামনের দিকে এগিয়ে যান। ভালো থাকবেন, শ্রদ্ধা নেবেন।